Hello guys, welcome back to my channel Priyamix. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়েছি দেখো তিনজন মিলেই যাবো একটু বেলঘরিয়া। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি। তো এই দেখো আমার ছেলে এই জামাটাও পরবে না বলছিল, জোর করে পরিয়েছি। আর তোমাদের দাদাভাই সেই আগে চলে যাচ্ছে, কারণ টোটো ধরবো।
তো এখন আমরা দমদমে এসে গেছি, টিকিট কাটছি, দেখো ট্রেন ধরবো। তো বন্ধুরা এখন চলেও এসেছি দেখো বেলগড়িয়া। আর এই দেখো এটা হচ্ছে বেলগড়িয়ার টিকিট কাউন্টার। তো আমাদের তো টিকিট কাউন্টারে কোনো কাজ নেই, তো চলো এই দেখো চিপসের দোকান, কেক, কত রকমের কিছু আছে বাবারে। তো এখন স্টেশনে গা দিয়ে হাঁটা লাগিয়েছি, একটুখানি গিয়ে তারপরে অটো, এই অটো না সরি টোটো, টোটো ধরতে আমি না অটো আর টোটোর মধ্যে প্রচুর গুলিয়ে ফেলি। তো যাই হোক ওই ধরে আমরা এখানে এলাম আর কি। তো এই দেখো দিদিদের ছাদে প্যান্ডেল হচ্ছে, কারণ দুদিন পরেই ওদের কাজ, আর এই জন্যই আসা আজকে। তো চলো ওই দেখো তোমাদের দাদাভাই দেখো নক করছে। আমি অনেক বছর আগে এসেছিলাম, আমি সব গুলিয়ে ফেলেছি, কিচ্ছু চিনতে পারছি না। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। এই দেখো ভিতরে এলাম। তো এই যে দিদির ছেলে আর এই যে দিদি, সব লম্বা হয়ে গেছে, দেখেছি কত ছোট ছোট, আর এখন সব মাথা ছাড়িয়ে চলে যাচ্ছে আমাদের, কি অবস্থা। তো দিদি এখন ব্যস্ত আছে একটু, কারণ ওর বাড়িতে আমরা আসার আগেই আরও একজন গেস্ট এসেছিল, তো তিনি বেরিয়ে গেলেন আর আমরাও ঢুকলাম। তো রাজুদা মানে আমাদের জামাইবাবুকে এখন দেখা যাচ্ছে না, কারণ ছাড়তে গেছে, তো আসবে এক্ষুনি চলে আসবে। আর এই যে দিদির ছেলে আবার হাই করছে। তো এই হলেন আমাদের রাজুদা, এনার কথাই বলছিলাম, বাইরে ছিল এতক্ষণ, তো এই এলো আর কি। তো আমরা এখন কথা বলছি, আর তার ফাঁকে ছেলেকে বললাম যে একটুখানি ভিডিও কর, ও গেম খেলছিল, তো বললো ঠিক আছে চলো করে দিই। তো এই আর কি, মানে একটু আধটু ধরে দিচ্ছে। তো এখন একটু ছাদে এলাম, কারণ ওর ছাদে অনেক ফুল গাছ ছিল, তো সেগুলোই আর কি দেখতে এলাম। তো সন্ধে হয়ে গেছে যেহেতু, সেইভাবে দেখা যাচ্ছে না।
অনেক ফুল গাছ আছে তো,
তো দেখো তার মধ্যে দিয়ে যতটা আর কি মানে দেখাতে পারছি
জবা ফুল গাছ ছিল না
আছে তো
তোমাদেরকে দেখাচ্ছি।
কোথায়?
জঞ্জালের ভেতরেই।
আহ দিদির ছেলে এসছে, ও জল দিতে
ও,
ও জবাটা হলো এই যে, ওই যে ওখানে।
এসছে গাছে। তো বললাম চল একটু দেখে আসি তোদের ছাদটা,
এখন জ
আর একবার এসেছিলাম, কত ফুল ফুটতো।
কি কি গাছ আছে, তো ওই জন্য আর কি এলাম। আর কথা বলছি দুজন মিলে, দিদিও এসছে, দিদি পিছনে দাঁড়িয়েছিল আর কি।
এখন তো বন্ধ হয়ে গেছে জবা আবার ফোটা, আবার যখন গরমকাল আসবে তখন ফুটবে।
এটা কি শিউলি ফুল গাছ বাবু?
এটা হ্যাঁ, যখন সময় হয় তখন ঢেলে ঢেলে ফুল দেয়, আর ঝুড়ি ঝুড়ি ফুল দেয়।
হুম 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 হুম
এইটুকু টবে বসানো অবস্থায় এখন কয়েকটা রয়েছে যেরকম ছোটো মোটো দু একটা।
একটু ফুল ফুটলে বেশ দেখতেও ভালো লাগে।
সাদা হয়ে যখন সকালবেলা থাকবে সাদা হয়ে ভালোই লাগে।
হ্যাঁ,
তো গাছে খুব একটা থাকে না, সব নিচে পড়ে যায়।
সেই নিচে।
তো এখন দিদি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর স্টেশনে পৌঁছে গেছি। দেখো দু নম্বরে দাঁড়িয়ে আছি, মানে দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। ট্রেন ধরবো এখান থেকেই, তো খবর হয়ে গেছে, এই মাত্র আসবে। তো আমি একটু লজেন্স কিনে খেলাম বুঝলে। ওই দেখো ট্রেন ঢুকছে, চলো উঠে পড়ি।
তো বন্ধুরা এখন আমি দমদম নেমে গেছি, আর দমদম যে এগারো নম্বর বাস স্ট্যান্ড, তো সেখানে এসেছি নিউ মার্কেটের পিছনে। ওখান থেকে কিছু জিনিস নেবার আছে ছেলের জন্য, তো সেগুলোই আর কি দেখছি। এই দেখো এই দোকানটাতেই তো মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। তো এবার বেরোবো। এই দেখো বেরোনোর মুখে দেখছি এখানে ক্যাজরা বেঁধে গেছে, মারপিট লাগলো বলে, তো পালাতে হবে আর কি এখান থেকে। আর এই দেখো আসার সময় দেখছি ছেলের বন্ধুর সঙ্গে দেখা, তো কথা বলছিলাম। এবার একটু খিদে পেয়ে গেছে, তো মুড়ি মাখা খেতে হবে। তো এই দোকানটাতে এসে একটু দাঁড়ালাম মুড়ি মাখা নেবো বলে, তো উনি মাখছে।
তো বন্ধুরা পাড়াতে চলে এসেছি, তো এবার বাড়ি যাবো আর কি। আর বাড়ি ঢোকার আগেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে বলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে এই সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।